এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা, এসো।
সম্মানিত উপস্থিতি, আমার মুসল্লিয়ানে কেরাম, দূর দূরান্ত থেকে আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, হাজী সাহেবেরা, দূর দূরান্ত থেকে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই জিলকদের পবিত্র জুমার দিনে পবিত্রতা অর্জন করে মহান রব্বুল আলামিন আমাদেরকে দশ মার দশ সন্তানগুলো থেকে বাছাই করে করে আল্লাহ তাআলা আমাদেরকে অতটুকু সুস্থ রেখেছেন যতটুকু সুস্থতা দিয়ে আমরা আল্লাহর ঘরে আসতে পেরেছি। এই জন্য আমরা আরেকবার উচ্চ আওয়াজে মন থেকে শুকরিয়া আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। কত মানুষ অসুস্থতার মধ্যে পড়ে আছে, ঘরে, দোকানপাটে, ব্যবসা বাণিজ্যে, হোটেলে, বাড়িতে। মহান রব তাদের মাঝ থেকে আল্লাহ আমাদেরকে পছন্দ করে আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সময় সময়ের গতিতে চলে যাচ্ছে, মানুষ তার কৃতিকর্মের ফল সে একদিন ভোগ করবে। অতএব মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে একটা কাজের জন্য আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন। সেই কাজটা হলো আল্লাহর গোলামি, আল্লাহর পরীক্ষা, আল্লাহর গোলামি। পদে পদে পয়গাম্বর, নবী, রাসূল, কিতাব আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। আমি আজকে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কাহফের ষাট থেকে আশি নম্বর আয়াত এর কম বেশি তেলাওয়াত করেছি। এই সূরাতুল কাহফের মধ্যে আল্লাহ তাআলা চমৎকার একটি ঘটনা নিয়ে এসেছেন। বনি ইসরাইলের একজন পয়গাম্বর ছিলেন, যার নাম হলো মূসা কালিমুল্লাহ। এর নাম কি? মূসা কালিমুল্লাহ। উনি অত্যন্ত রাগী একজন নবী ছিলেন এবং খুব মর্যাদা সম্পন্ন একজন পয়গাম্বর ছিলেন। উনি আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলতেন। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর সাথে কথা বলতেন তুর পাহাড়ে, এবং উনি অত্যন্ত রাগী ছিলেন। আর বনি ইসরায়েলের লোকেরা স্বভাবে তারা একটু ঘাটতেরা টাইপের ছিল। এই জন্য মূসা কালিমুল্লাহ তাদেরকে সাইজ করতেন, তাদেরকে আল্লাহর বাণী শোনাতেন, তাদেরকে দিনের কথা বলতেন। তো একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসের মধ্যে ঘটনাটা এসেছে এবং সূরাতুল কাহফের মধ্যে আল্লাহ তাআলা এই ঘটনাটা কত সুন্দর করে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তুলে ধরেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলের নবী মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি সমাবেশে বয়ান দিচ্ছিলেন, আলোচনা করতেছেন, জ্ঞান সম্পন্ন কথা বলছেন, দ্বীনের আলোচনা করতেছেন। একজন ওনার উম্মত একজন দাঁড়িয়ে বলল, হে পয়গাম্বর, এই পৃথিবীর মধ্যে এখন বর্তমানে সবচাইতে জ্ঞানী ব্যক্তি কে? আল্লাহু আকবার বলবেন না? জ্ঞানী ব্যক্তি কে? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার উম্মত মুসা পয়গাম্বরকে প্রশ্ন করলেন, জ্ঞানী ব্যক্তিকে? তখন মুসা কালিমুল্লাহ স্বাভাবিকভাবে উনি প্রশ্নের উত্তরটা দিয়েছিলেন যে এই জমানায় এখন বর্তমানে আমি সবচাইতে জ্ঞানী,
সুবহানাল্লাহ,
আমি হলাম সবচাইতে জ্ঞানী। আর এটা বলার কারণ হলো, কারণ এক তো হলো নবী, দ্বিতীয়ত হলো আল্লাহ তাআলা নবীর এই মুসা নবীর উপরে কিতাব নাজিল করেছেন, তৃতীয়ত হলো তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন, মর্যাদা সম্পন্ন নবী। এই জন্য উনি বলছে যে আমার সবচেয়ে বেশি জ্ঞানপন্ন জ্ঞানীওয়ালা ব্যক্তি আমি। এই কথাটা বলার কারণে আল্লাহর কাছে এই কথাটা পছন্দ হয় নাই, কেমন জানি একটা অহংকারের গন্ধ। আল্লাহ তাআলা এই কথা বলার সাথে সাথে মুসা কালিমুল্লাহকে আল্লাহ ওহির মাধ্যমে পরীক্ষার মধ্যে ফেলে দিলেন। তুমি জ্ঞানী, তুমি নিজে কেন বলতে গেলা? বলতা যে জ্ঞানী কে এটা আমি জানি না, এটা জানেন কে?
আল্লাহ।
সবাই বলেন কে জানেন?
আল্লাহ।
আল্লাহ তাআলা। আমি জানি না, এটা হলো বলার আদব। কিন্তু মুসা পয়গাম্বর বলছেন আমি সবচেয়ে জ্ঞানী। আল্লাহ তাআলা ওহী নাজিল করে বলছেন আপনার থেকে জ্ঞানীও পৃথিবীতে আছে। আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার।
আপনি বলছেন আপনি জ্ঞানী, অথচ আপনার থেকে আমার প্রিয় মাহবুব বান্দা পৃথিবীতে আপনার থেকে আরো জ্ঞানী আমি আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করে রেখেছি। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমি তো মনে করেছিলাম আমি সবচেয়ে বড় জ্ঞানী, আল্লাহ কি এমন কোন বান্দা আছে যে আমার থেকে জ্ঞানী? আল্লাহ আমি তাকে দেখতে চাই, আল্লাহ তার ঠিকানাটা আপনি আমাকে দেন, ওর কাছ থেকে আমি পয়গাম্বর গিয়া জ্ঞান অর্জন করব, এলেম অর্জন করব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জ্ঞান অর্জন করবে, এলেম অর্জন করবে। আল্লাহ আপনি ঠিকানাটা দেন, আমি ওনার কাছে যাব। আল্লাহ তাআলা বললেন যে তুমি তোমার থলের মধ্যে, ব্যাগের মধ্যে একটি মাছ ভাজি করে একটি মাছ বাজি করে ভেগে করে মাজমাউল বাহরাইন, দুই সমুদ্রের সুন্দর স্থলে ওই জায়গার মধ্যে গিয়ে পৌঁছ, যে জায়গার মধ্যে এই বাজি মাছটা জীবিত হয়ে নদীর দিকে রওনা হবে, ওই জায়গায় আমার প্রিয় বান্দা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার একজন খাদেম নিলেন। ওই খাদেমের নাম হলো ইউশা ইবনি নুন। ইউশা ইবনি নুন, ওনাকে নিয়ে একটা মাছ বাজি করে বেগে করে উনি রওনা করলেন, সফর করলেন। নবীজি মুসা পয়গম্বর যে বললেন আমি জ্ঞানী, অথচ আল্লাহ বলছে আপনার চেয়ে জ্ঞানী আরো একজন ব্যক্তি আছে। অতএব আপনি কিভাবে বললেন যে আপনি জ্ঞানী? এই জন্য নিজে যাকে বড় বড় মনে করে আসলে সে বড় নয়, লোকে যাকে বড় বলে সেই বড় হয়। নিজেকে সবসময় ছোট মনে করতে হবে, নিজেকে সবসময় দুর্বল ছোট মনে করতে হবে। তাহলে ইজ্জত সম্মান মানুষের সামনে বড় করে দিবে কে? সবাই বলেন, বড় করে দিবে কে? আল্লাহ রব্বুল আলামিন বড় করে দিবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার খাদেম ইউশা ইবনে নুনকে নিয়ে হাঁটতে শুরু করলেন। বেগের মধ্যে একটি মাছ বাজি করে নিয়ে নিলেন, নিয়ে উনি সবর করতে লাগলেন। দিন যাইতে লাগলো, রাত্র যাইতে লাগলো, হাঁটতে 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 দুই সমুদ্র দুই সাগরের সুন্দরতম স্থল দুই সাগরের মাঝে গিয়ে, পাহাড়ের কাছে গিয়ে ওই সাগরের মধ্যে বাসস্থান এলাকার মধ্যে অবস্থান করলেন। হাঁটতে হাঁটতে উনি ক্লান্ত হয়ে গেলেন। ক্লান্ত হয়ে ওই নদী এবং সাগরের এমন এক জায়গায় গেছে, ওই জায়গার মধ্যেই আল্লাহর প্রিয় বান্দা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, অথচ ওনার সাথে সাক্ষাৎ হয় নাই এখনো। উনি এখানে ক্লান্ত হওয়ার কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওনার খাদেম খিজির, ওনার খাদেম ইউশা ইবনে নুন, ওনারা পাথরের মধ্যে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। যখন ঘুমিয়ে পড়লেন, আল্লাহর হুকুমে ওই যে ব্যাগের মধ্যে যে বাজি মাছটা ছিল, ওই মাছটা জীবিত হয়ে সাগরের দিকে লাফ দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ঘটনা সূরা কাহাফের মধ্যে আল্লাহ তাআলা বয়ান করছেন।
তো ইউশা ইবনে নুন উনি ঘুম থেকে জেগে দেখতেছে ব্যাগের মাছটা, বাজি মাছটা জীবিত হয়ে নদীর দিকে লাফ দিছে, আর যেদিক দিয়া মাছটা গেছে ওই দিক দিয়ে একটা সুড়ঙ্গ করে গেছে। আল্লাহু আকবার বলবেন না? বিশাল বড় একটা সুড়ঙ্গ। ওই সুড়ঙ্গ দিয়ে সুড়ঙ্গ করে মাছটা নদীর দিকে ঢুকে গেল। ঘটনাটা কি করব বলবে, কিন্তু মুসা পয়গাম্বর যখন ঘুম থেকে উঠলেন তখন ওই ইউশা ইবনে নুন এই মাছের কথাটা বলতে উনি কি করছে, বুইলা গেছে গা। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইউশা ইবনে নুনকে নিয়ে বললেন, সফর করো, সফর করতে হবে, আল্লাহর প্রিয় বান্দা খিজিরকে খুঁজে বাইর করতে হবে আমার, কারণ ওনার থেকে আমার ইলম অর্জন করতে হবে। আল্লাহ বলছে আমার থেকে সে আরো সবচেয়ে গিয়ে বড় জ্ঞানী। আল্লাহু আকবার বলবেন না? অথচ আমরা কাছে ইলম অর্জন করার সুযোগ আছে, আমরা ইলম অর্জন করছি না। জ্ঞান অর্জন করার সুযোগ আছে, অথচ জ্ঞান অর্জন করছি না। অথচ পয়গাম্বররা, নবীর সাহাবী সাহাবীরা, আল্লাহর নেককার প্রিয় বান্দারা ইলম জ্ঞান অর্জন করার জন্য এক এলাকা থেকে আরেক এলাকায়, এক দেশ থেকে আরেক দেশে সফর করেছে, ঠিক কিনা জোরে বলেন? অথচ আমরা বাড়ির কাছে বড় বড় আলেম ওলামারা আছে, তাদের থেকে আমরা জ্ঞান নিচ্ছি না। যখন আল্লাহর কাছে শুনল যে আপনার থেকে জ্ঞানী আরো একজন ব্যক্তি আছে, মুসা কালিমুল্লাহ রওনা হয়ে গেছে, খানা নাই দানা নাই, দিনের পর দিন চলতে লাগলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক রাত চলার পরে পেটের মধ্যে এমন ক্ষুধা লেগেছে, ক্ষুধা লাগার কারণে মুসা কালিমুল্লাহ ইউশা ইবনে নুনকে বললেন যে থামো, ব্যাগের মধ্যে যে বাজি মাছটা আছে ওই মাছটা বাহির করো, আমরা কিছু খাবার খেয়ে নেই। যখন মাছের কথা মনে করছে ইউশা ইবনে নুন, তখন ওই মাছ চলে যাওয়ার কথা তার ব্রেইনে চলে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর আগে কিন্তু ভুলে গেছে, এর আগে মনে নাই, ভুলে গেছে। একদিন এক রাত চলার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ওনার খাদেমকে ইউশা ইবনে নুনকে বললেন যে ব্যাগ থেকে মাছটা বাহির করো, একটু খাই, প্রচন্ড খিদা লাগছে। তখন ইউশা ইবনে নুন বললেন, হে পয়গাম্বর, আমি তো ভুলে গেছি, মাছ তো ওই যে আমরা প্রথম যেখানে রেস্ট নিয়েছিলাম, ঘুমিয়েছিলাম, আপনি পাথরের উপরে মাথা রেখে সমুদ্রের পাড়ে ঘুমিয়েছিলেন, ওই জায়গায় তো বাজি মাছ জীবিত হইয়া সাগরের মধ্যে লাফ দিছে। আল্লাহু আকবার বলবেন না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এ ইবনে নুন, এটা তুমি কি করলে? তুমি এতক্ষণে আমাকে বলতেছো, এতক্ষণে কেন আমাকে বলছো? ওই সময় কেন আমাকে বলো নাই? এবার ইউশা ইবনে নুন বলেন, ইউশা ইবনে নুন বলেন, হে পয়গাম্বর, আমি আপনাকে বলার জন্য কিন্তু রেডি ছিলাম। আপনি যখন ঘুমিয়ে আছেন, ঘুম থেকে উঠতে উঠতে আমি বলে গিয়েছি, শয়তান আমাকে এটা বলিয়ে দিয়েছে। কে বলিয়ে দিয়েছে? শয়তান আমাকে বলিয়ে দিয়েছে। এই কথাটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন যে মধ্যে লাফ দিবে, ওই জায়গার মধ্যে আল্লাহর প্রিয় বান্দাকে আমি মুসা খুঁজে পেয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই